চোখ রাখুন সবার একে HINGALGANJ NEWS-এর পেজে, লাইক করুন ও শেয়ার করুন, কমেন্ট করতে বলবেন না। সে যে কোনো খবর সম্প্রচার হয় HINGALGANJ NEWS সত্য যাচাই করে। আপনারা চোখ রাখুন HINGALGANJ NEWS।
এলাকার দুষ্কৃতিকে গ্রেপ্তারের দাবিতে এবং পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে বিক্ষোভ গ্রামবাসীদের। হাসনাবাদ থানার পূর্ব খেজুরবেড়িয়া এলাকার ঘটনা। সন্তু প্রামাণিক নামে এক যুবকের বিরুদ্ধে অভিযোগ। বিক্ষোভকারীদের অভিযোগ, সন্তু প্রামাণিকের বিরুদ্ধে হাসনাবাদ থানায় এলাকার মানুষ একাধিকবার একাধিক দুষ্কৃতিমূলক কাজের অভিযোগ দায়ের করেছে, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। সন্তু প্রামাণিক বিদ্যুৎ দপ্তরের ঠিকাদারের অধীনে কাজ করে, তাই প্রায় দিন রাতেই বিদ্যুতের খুঁটিতে উঠে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে, এলাকায় চুরি ছিনতাই সহ অসামাজিক কাজকর্ম করে। এইসব নানান অভিযোগ তুলে ধরে হাসনাবাদ থানায় একাধিকবার গ্রামের মানুষ অভিযোগ দায়ের করেছে, এমনকি গণস্বাক্ষর করেও জমা দিয়েছে থানায়, কিন্তু তারপরে অভিযুক্তকে ধরছে না পুলিশ। তাই আজ এলাকার পুরুষ মহিলারা একজোট হয়ে সন্তু প্রামাণিকের গ্রেপ্তারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আমরা ধরো চান করছি, তা সবসময় তো ঠিক থাকে না। তাহলে কোন কলা বাগানের ফাঁক দিয়ে ফটো তুলছে, কোথায় হচ্ছে গিয়ে বাঁশবাগানে গিয়ে ফটো তুলছে। যখনই দেখতে পাচ্ছি রাস্তায় আসতে পারছি না, বাজে বাজে ভাষা বলছে। আর যখনই ওনার বাবাকে বলতে যাচ্ছি তখন বলছি কি নোংরা মেয়ে ছেলে। তখন আমি ওনাকে বললাম যে আপনার সঙ্গে কোনো নোংরামি করেছি? আপনি তো
সন্তু পরামানিক একটা অসৎ কর্মের সঙ্গে লিপ্ত এবং ওর বাবাকে জানালে বলে আমার ছেলে পাগল, এবং সেই ছেলেটি কারেন্টে উঠে পোস্টের মাথায় দাঁড়িয়ে লাইন কাটে। এই তার ফটোটা আমি দেখাচ্ছি, এই দেখুন।
দু হাতে ধর, দু হাতে ধরো।
এবং এই ছেলেটি সবসময় অসৎ কর্ম চুরিদারির সঙ্গে লিপ্ত থাকে। আমার কাটা ধান।
আমরা বাচ্চা কাচ্চাও নিয়ে যেতে পারছি না। যদি কোনো প্রতিবাদ করি ও আমাদের হুমকি দেয় যে মেরে পুঁতে দেবো, বা প্রশাসন মানে আমাদের গ্রামে যে প্রধান মেম্বার আছে জানাচ্ছি, কিন্তু কোনো কিছু মানে উপকারই পাচ্ছি না আমরা, মানে ওর কোনো বিচারই হচ্ছে না। আর উপরান্ত যদি আমরা কোনো কিছু বলে থাকি রাত্রে গিয়ে অকাজ করে আসছে, মানে ওর কোনো এ হচ্ছে না। আমরা প্রশাসনের কাছে এইটাই চাইছি যে ওর বিচার চাইছি।
আমরা ওর বিচার চাইছি, প্রশাসন একটা বিচার করুক। আমরা এই পথ অবরোধ আছে, প্রশাসন যতক্ষণ না ওর কোনো পদক্ষেপ না নিচ্ছে ততক্ষণ আমরা পথ অবরোধ করে চালিয়ে যাচ্ছি। আর ইলেকট্রিক অফিস থেকে মানে ও যে ইলেকট্রিক অফিসে কাজ করে, ও কাজ করতে ডাকলে ভালোভাবে সেখান থেকেও চুরি করে নিয়ে চলে আসছে। মানে ও মানে আমরা চাইছি ওর বিচারটা হোক, প্রশাসনের কাছে এইটাই চাইছি ওর বিচার করুক। মানে আমরা কোনো বিচার করতে
সন্তু প্রামাণিক, তার বাবা সুকুমার প্রামাণিক এই ছেলেটাকে সেলটেন্স দিচ্ছে, চারিদিকে কারেন্ট করছে, ধরা পড়ছে, নেট কাটছে, ধরা পড়ছে, নেট কাটছে, দুবার তাড়িয়ে এনেছে, এরকম নানানভাবে এই এলাকা ভিত্তিকভাবে অত্যাচার করছে, কার মিটার চুরি করছে, এ করছে। আমার পাশে বাড়ি, আমার ভাইপো এবং ভাই আমার প্রতি এত দুর্ব্যবহার করছে। এর আগে আমি প্রশাসনকে জানিয়েছি, ডায়েরি করেছি, রিসেন্টলি গাঁজা আমি ব্যবসা করি বলে বিরাশি নাম দিয়ে সে এলাকায় নেই, এই দুটো সাঁইত্রিশ নম্বর ছত্রিশ নম্বরের মধ্যে সেই মানুষটা নেই। থানা আমাকে ডাকে পাঠালো, গেলাম, তাকে পরিষ্কার আপনার প্রধান, উপপ্রধান, মেম্বার সবার রিপোর্ট দিলাম, তবু থানা কোনো কোনোভাবেই রিপোর্ট না। থানা উল্টে বলছে আপনারা ধরুন পাঠিয়ে দিন। যেই ছেলেটা সবাই পাগল পাগল বলছে, রাত দেড়টার সময় উঠে কারেন্টের তার কাটছে, কারেন্টের পোস্ট লাগায়, পোস্টে উঠে লাইট কাটাচ্ছে, তার বাড়িটা ভোর পোস্টের লাইট আছে। আমরা কারেন্টের অফিসকে বলছি, তারাও কোনো স্ট্যান্ড নিচ্ছে না। কারেন্টের অফিসে তারা বসে রয়েছে, বায়লানি সংস্থা আছে কারেন্টের, তাদেরও বলছি, তারা কোনোভাবে স্টেপ নিচ্ছে না। আমার রাত এগারোটা বাজলে আমার বাড়ির দিকে এমন লাইট জ্বালিয়ে দিচ্ছে, আমি একটা মানুষ মেয়ে ছেলে বাথরুমেও যেতে পারে না, বীভৎস ব্যাপার বা ব্যবহার করছে। বল।
আমরা বারংবার অত্যাচারের হাত থেকে বাঁচার জন্যে এই অবরোধ। কারণ আমাদের যখনই অত্যাচার হয়, আমরা যদি কোনো প্রমাণ পাই, আমরা ওই যে কারেন্টের যে তার কেটে দিয়েছে, আমরা যে এ ফটো তুলেছি, সেটা তার জন্যে আমার স্বামীকে গাঁজার কেস দিয়েছে, নিয়ে নানানভাবে বাজে কথা। আমরা তো রাস্তা দিয়ে চলতে পারি না, রাস্তায় বিভিন্ন রকম বাজে কথা বলছে। ছেলেপিলে গেলে মানে বাচ্চারা গেলে পিছন দিক থেকে মারতে যায়, মানে অনেকভাবে অত্যাচার হচ্ছে। এর বিচার আমরা চাই, এটাই। প্রিয়াঙ্কা।